Koborer_Prothom_Rat__ আমাদের সাথে কি ঘটবে? কবরের চাপ কি সবাই অনুভব করবে? সেই চাপ কেমন হবে? একজন সুন্দর হাস্যজ্জ্বল ব্যক্তি কবরে এসে মৃত ব্যক্তির উদ্দেশ্যে কি বলবে? উপর থেকে কবরকে দেখে মনে হয় এটি শুধু সাড়ে তিন হাত ভাঙা মাটির স্তূপ, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। এই ছোট্ট একটা কবরের মধ্যে বয়ে চলেছে কত ঝড়, কত আগুন, কত চিৎকার, অথবা সেখানে রয়েছে জান্নাতের একটি বাগান, বিস্তৃত একটি উদ্যান, সুঘ্রাণযুক্ত জান্নাতি বাতাস, অথচ আমরা কিছুই টের পাই না। কেননা এই ছোট্ট একটি কবরের মধ্যে আছে বিশাল এক জগৎ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, কুল্লু নাফসিন জাইকাতুল মত, প্রতিটি আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকের স্মরণ হলো সেই রাত সম্পর্কে যা আমরা সবাই অনুভব করতে যাচ্ছি। এটি সেই রাত সম্পর্কে যা নিঃসন্দেহে আসছে এবং শুধুমাত্র আল্লাহ জানেন কখন। এটি সেই রাত সম্পর্কে যা আমাদের প্রতিটি নিঃশ্বাসের সাথে কাছে আসছে, একটি কবরের প্রথম রাত। প্রিয় ভাই ও বোনেরা, মুমিন হিসেবে আমরা সবাই জানি যে আমাদের সবাইকে একদিন মৃত্যু গ্রাস করবে এবং আমাদের পরিবার, আমাদের প্রিয়জন এবং বন্ধুরা জানাজার নামাজ পড়বে এবং তারা আমাদের কবরস্থানে নিয়ে যাবে, তারা আমাদের কবরে রাখবে। তারা খুব দুঃখিত হবে, কেউ কেউ কাঁদবে, কিন্তু দিন শেষে সন্তানরা চলে যাবে, পিতামাতারা চলে যাবে, স্বামী স্ত্রীরা চলে যাবে, বন্ধুরা চলে যাবে, খুব প্রিয় ভাইরাও চলে যাবে এবং আমরা একা থেকে যাব। সবাই চলে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন যে একটি চাপ আসবে যা প্রতিটি মানুষ অনুভব করবে। একটি চাপ থাকবে যা সবাই অনুভব করবে। সেই কবরের প্রত্যেক দেহ কবরের চাপ অনুভব করবে, কিন্তু মুমিনদের জন্য সেই চাপ হবে ঠিক যেমন একজন মায়ের আলিঙ্গন, যিনি তার ছেলে বা মেয়েকে অনেক দিন দেখেননি, খুবই কোমল, সুন্দর, ভালোবাসা এবং কোমলতায় পূর্ণ, কিন্তু চাপ অবশ্যই ঘটবে। এরপর আমরা আমাদের পরিবারের সদস্য এবং বন্ধু ও ভাইদের কবরস্থান ছেড়ে যাওয়ার প্রতিধ্বনি শুনতে পাব এবং তারপর দুই ফেরেশতা আসবে, দেহকে বসিয়ে দেবে এবং তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। আল্লাহ তাআলা বলেছেন, সেই সময়ে যখন ফেরেশতারা এই তিনটি প্রশ্ন করবে, যে ব্যক্তি এই দুনিয়ায় অবিচল ছিল, যে ব্যক্তি সংগ্রাম করেছে এবং আল্লাহকে খুশি করার চেষ্টা করেছে, ফেরেশতারা নেমে আসবে এবং তাকে সুসংবাদ দিবে, তুমি যে মানুষদের রেখে এসেছ তাদের নিয়ে চিন্তা করার কিছু নেই এবং ফেরেশতাদের পরে যা আসছে তার সুসংবাদ পাও। দুই ফেরেশতা তোমাকে প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি এবং যে ব্যক্তিকে তোমার কাছে পাঠানো হয়েছিল তার নাম কি, তোমার রাসূলের নাম কি। যে ব্যক্তি এই দুনিয়ায় অবিচল ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দীর্ঘ হাদিসে বলেছেন যে সে খুব সহজে উত্তর দেবে, তোমার রব কে? সে বলবে আল্লাহ। তোমার দিন কি? ইসলাম। যে ব্যক্তিকে তোমার কাছে পাঠানো হয়েছিল তার নাম কি? তিনি বলবেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটি প্রশ্নের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে পাঁচটি সুসংবাদ সহ একটি আদেশ আসবে। প্রথমত, কবরটি জান্নাত থেকে সুসজ্জিত করা হবে। যে কবর আমাদের কাছে সাড়ে তিন হাত মনে হয়, আল্লাহ সেটিকে জান্নাত দিয়ে সাজাবেন। দ্বিতীয়ত, সেই ব্যক্তিকে জান্নাতের পোশাক পরানো হবে। তৃতীয়ত, কবরে ব্যক্তির জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে এবং এর বাতাস তার কাছে আসবে, সে সুঘ্রাণ পাবে এবং আনন্দ অনুভব করবে। চতুর্থত, কবরটি যতদূর চোখ যায় ততদূর প্রশস্ত করা হবে। মাটির উপর থেকে আমরা মনে করি এটি ছোট্ট, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা বারজাখের জীবনকে এই দুনিয়ার জীবন থেকে সম্পূর্ণ ভিন্ন করেছেন। পঞ্চমত, তাকে জান্নাত, আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা সেই কবরে একা থাকব এবং আপনি জানেন হাদিস অনুযায়ী আমাদের সাথে কি থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা এই সুসংবাদ পাওয়ার পরে একটি সুন্দর মুখের মানুষ আসবে, সুন্দর পোশাক, মিষ্টি সুগন্ধ নিয়ে। কবরের ব্যক্তি বলবে, তুমি কে? তুমি দেখতে খুব সুন্দর, তোমার গন্ধ চমৎকার, তোমার মুখ হাস্যোজ্জ্বল। তখন সেই ব্যক্তি উত্তর দিবে, আমি তোমার ভালো কাজ বা আমি তোমার আমল নামা। আল্লাহু আকবার। আমি সেই সালাত যা তুমি পড়েছিলে, আমি সেই জাকাত যা তুমি দিয়েছিলে, আমি সেই কুরআন যা তুমি পড়েছিলে ও মুখস্থ করেছিলে, আমি সেই সিয়াম যা তুমি পালন করেছিলে, আমি সেই তাহাজ্জুদ যা তুমি মাঝরাতে পড়েছিলে। একটি সুন্দর মুখের মানুষ হবে আমাদের সাথী কিয়ামতের দিন পর্যন্ত। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, যেহেতু এটি সেই সংকীর্ণ জায়গায় আমাদের সাথী হবে, আমি জানি না এটা কতটা গরম বা কতটা ঠান্ডা, কিন্তু আমি একজন খুব ভালো সাথী চাই। আমি সেই মানুষদের থেকে হতে চাই না যারা বলবে, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে আনুন, ইয়া আল্লাহ, দয়া করে আমাকে ফিরিয়ে আনুন, শুধু অল্প সময়ের জন্য। আল্লাহ বলবেন, তুমি কি করতে চাও? সে বলবে, হে আমার রব, আমি পর্দার সহিত চলতে চাই। ইয়া আল্লাহ, আমি প্রতিটি সালাত সময় মতো আদায় করতে চাই। ইয়া আল্লাহ, দয়া করে আমাকে ফিরিয়ে আনুন। আমি দান সদকা করতে চাই, আমাকে ফিরিয়ে আনুন। আমি কুরআন পড়তে চাই, আমি আমার পিতামাতার সাথে ভালো হতে চাই। হে আমার রব, দয়া করে আমাকে ফিরিয়ে আনুন, শুধু অল্প সময়ের জন্য। আল্লাহ বলবেন, তোমার সময় এখানেই শেষ। তোমাকে এত সময় দেয়া হয়েছিল, তোমাকে এত বক্তৃতা দেয়া হয়েছিল, তুমি এত ভিডিও দেখেছ, তুমি এত মজলিসে উপস্থিত হয়েছ এবং প্রত্যেকটি ছিল আল্লাহর দিকে ফিরে আসার স্মরণ। কিন্তু তুমি নিজেকে বলতে থেকেছ, আমার আল্লাহর দিকে ফিরে আসার অনেক সময় আছে। তারপর মৃত্যুর ফেরেশতা আসে। যখন সে আসে, সে কোনো টেক্সট মেসেজ বা ইমেল বা ফোন কল পাঠায় না যে আমি আসছি। সে আসে হঠাৎ, একটি গাড়ি দুর্ঘটনা, ডুবে যাওয়া, অসুস্থতা। আল্লাহু আকবার। তাই এখনই সময় সেই কবরের প্রথম রাতকে সর্বকালের সেরা রাত বানানোর। তাই এখন থেকে সেই সব জিনিস বন্ধ করুন যা সেই রাত নষ্ট করতে পারে। রিয়া বন্ধ করুন, জুয়া বন্ধ করুন, মদ বন্ধ করুন, প্রতারণা বন্ধ করুন, হৃদয় ভাঙা বন্ধ করুন, হারাম লেনদেন বন্ধ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার তিনি একটি কবরের পাশ দিয়ে হাঁটছিলেন এবং বলেছিলেন, যদি কবরের এই মানুষটিকে দুনিয়ায় ফিরে আসার সুযোগ দেওয়া হতো এবং বলা হতো, তুমি পুরো দুনিয়ার মালিক হবে নাকি দুই রাকাত সালাত পড়বে, তুমি কি করতে চাও? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে দুই রাকাত সালাত বেছে নেবে।